আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাটন মোবাইলে অ্যালার্ম সেট করবেন, কিভাবে বাটন মোবাইলে অ্যালার্ম সেট করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আইটেল বাটন মোবাইল বা বাটন মোবাইলে অ্যালার্ম সেট করবেন। তো এক এক মোবাইলে এক এক জায়গায়, মানে এক এক বাটন মোবাইলে এক এক জায়গায় অ্যালার্ম অপশনটা থাকে। তো আইটেল বাটন মোবাইলে সাধারণত এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা, যে এখানে অ্যালার্ম অপশনটা থাকে। তারপর এখান থেকে নিচে আসবেন, তো দেখতে পাচ্ছেন লেখা যে অ্যালার্ম চার নাম্বারে, যে এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যালার্মের অপশন চলে এসেছে। তো আপনারা চাইলে এখান থেকে অন করতে পারেন, আবার কাস্টমাইজ করতে পারেন। তো এখানে মাঝখানে ক্লিক করবেন কাস্টমাইজ করার জন্য। তো আস্তে আস্তে নিচে আসবেন, তো এখান থেকে আপনি টাইম সিলেক্ট করে দেবেন কোন সময় অ্যালার্ম দিতে চান। তারপর অ্যালার্ম দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে রিপিট, মানে দেখতে পাচ্ছেন লেখা যে ওয়ান্স, ওয়ান্স মানে একবার বেজে অফ হয়ে যাবে। আবার এখানে দেখতে পাচ্ছেন লেখা ডেইলি, ডেইলি দিলে প্রত্যেক দিনই অ্যালার্মটা বাজবে। তো দেখতে পাচ্ছেন আমি ওয়ান্সই দিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেখতে পাচ্ছেন অন, যে এখানে অনে ক্লিক করলাম। অনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই মোবাইলের অ্যালার্মটা কিন্তু অন হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।